হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? তো আমি মাম্পি। তো আমি ভাবলাম আজকে তোমাদেরকে ছোট্ট একটা বিউটি টিপস দিই, কারণ আমরা মেয়েরা ভাবি যে আমাদের শুধু ত্বকটাকে আর চুলটাকে আমাদেরকে সুন্দর রাখতে হবে। তো আমাদের হাতের কাছে যে উপকরণগুলো থাকে সেই উপকরণ দিয়ে তোমাদেরকে একটা ছোট্ট আমি বিউটি টিপস করে দেখাচ্ছি। দেখো, সবার প্রথমে আমি চালের গুঁড়ো নিয়েছি হচ্ছে এক চামচ। চালের গুঁড়ো মোটামুটি সবার বাড়িতেই থাকে, যেটা রান্না হয় না, যেটা ছাড়া রান্না হবে না, সেটা হচ্ছে হলুদ।
আর হচ্ছে হলুদ নিয়েছি এক চামচ, যেটা সবার বাড়িতেই থাকে, কারণ সেটা রান্না হবেই না। নিয়েছি একটু গোলাপ জল, আর নিয়েছি এক চামচ টক দই, আর নিয়েছি হচ্ছে বেসন এক চামচ, আর নিয়েছি মধু।
আমি উঠছে তেল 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 রে ভাই তা।
তো চলো ভালো করে আমি সব উপকরণ নিয়ে নিয়েছি, ভালো করে মিক্সড করে নেবো। একটু জল দিলাম সামান্য। তো ভালো করে দেখো আমি প্যাকটা রেডি করে নেবো। তো দেখো আমার এই দই, তো আমার দই, বেসন, চালের গুঁড়ো, গোলাপ জল দিয়ে প্যাক আমার রেডি হয়ে গেল। তো তোমরা এটা অবশ্যই কিন্তু করবে। এটা তোমরা ডেইলি চান করার আগে তোমরা এটা করতে পারো। কারোর টাইম না থাকে সে রাত্রেবেলা লাগিয়ে এটাকে মুখটা ধুয়ে তারপরে কিছু ক্রিম, যার যে ক্রিমটা লাগাও রাত্রেবেলা সেই ক্রিমটা লাগিয়ে নেবে। তো বিশ্বাস করো তোমরা এটা ডেইলি করতে পারো। এটা কোনো বাইরে তো ক্রিমে তোমার ইয়ে থাকে, কেমিক্যাল থাকে, তো তো ঘরে এটা আমরা অবশ্যই করতে পারি। হাতের কাছে যে উপকরণ থাকে সেগুলো দিয়ে আমরা নিজের মুখটাকে নিজেরা সুন্দর করতে পারি। তো এটাতে কি হয়, কালো ভাব যেটা সেটাও উঠে যায়। তো তোমরা মুখটা যখন হালকা একটু লাগানোর পর দশ মিনিট হালকা শুকিয়ে যাবে, তো হালকা জল দিয়ে জল হালকা একটু জল দিয়ে দু হাত দিয়ে ভালো করে মুখটাকে ম্যাসাজ করবে। তো তোমরা দেখতে পাবে কতটা নোংরা উঠবে। তোমরা এটা ডেইলি করতে পারো। তো যা বেশি করে করে তোমরা এটা ফ্রিজেও রেখে দিতে পারো। একটু করে বার করে ডেলি চান করার আগে লাগিয়ে নিলে, তারপরে মুখটা দশ মিনিট আগে লাগিয়ে নিলে মুখটা ভালো করে ম্যাসাজ করে ধুয়ে চান করে নিলে। তো তোমরা অবশ্যই করো বন্ধুরা, এটা সত্যি বলছি, মানে এই প্যাকটা অনেক কাজে লাগে। অনেক ফট করে তোমরা কোথাও গেলে করে রেখে দিলে প্যাকটা, কোথাও মুখটা ধুয়ে নিলে তোমরা রেডি হয়ে গেলে। তো দেখো কতটা মুখটা আমার ক্লিন হয়েছে, প্রচণ্ড নোংরা ওঠে এটাতে, কতটা ক্লিন হয়েছে। তো রাতে যদি তোমরা এটা করো, মুখটা ভালো করে ধুয়ে ক্লিন করে নেবে, তারপরে তোমরা জল দিয়ে ধুয়ে টাওয়াল দিয়ে মুখটা মুছে দেখো কতটা ক্লিন লাগছে মুখটা আমার। মুখে আমার প্রচণ্ড পিম্পলস বেরিয়েছে। তারপর দেখো আমি যে তোমরা যে যা ক্রিম লাগাও মুখে, ওই ক্রিমের সাথে হালকা একটুখানি একটু হলুদ দিয়ে ভালো করে মিক্সড করে, নিভিয়া সফট ক্রিমটা থাকলে ওটার সাথে একটুখানি রাত্রেবেলা একটু সামান্য একটু হলুদ দিয়ে ভালো করে মিক্সড করে ভালো করে মুখে লাগিয়ে নেবে। পুরো মুখে সুন্দর করে তোমরা লাগিয়ে নেবে। সকালবেলাও দেখবে কত সুন্দর থাকে, সফট থাকে পুরো স্কিনটা। তোমরা এটা অবশ্যই করবে। আর তোমাদের এই বিউটি টিপসটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট, অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। তো তোমাদেরকে আমি আরও আরও যেটুকু আমি জানি তোমাদেরকে অবশ্যই আমি চেষ্টা করব দেখানোর।
যেটুকু আমি জানি সেটা অবশ্যই তোমাদেরকে চেষ্টা করব দেখানো। তো ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো বন্ধুরা, আজকের মতন টাটা সবাইকে, সবাই খুব ভালো থেকো।